আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো সকলেই জানেন এবার আমাদের দেশে যেরকম গরম পড়েছে এবং রোদের যে তাপমাত্রা, এতে করে আমাদের দেশের মানুষের অবস্থা খুবই দিশাহারা। তো এর মধ্যে আমাদের মাথায় একটা বুদ্ধি আসলো, আমরা রোদের মধ্যে পিঠা ভাজবো। তো আমরা একটা কড়াই রোদে রেখেছিলাম যাতে করে এটা অনেক গরম হয়। তারপর আমরা একটু গরম হওয়ার পর কিছু পরিমাণে তেল দিলাম। তো তেলটা দেওয়ার সময় আমরা এখানে বসে থাকতে পারতেছিলাম না, মানে এতটা পরিমাণে গরম পড়েছে আর এতটা পরিমাণে রোদের তাপমাত্রা, এটা আসলে বলার মতো না। তো পুরো বাংলাদেশে যেইভাবে এবার গরম পড়েছে এবং রোদের যে তাপমাত্রা, এতে করে পুরো বাংলাদেশেই মানুষের অবস্থা খুবই দিশাহারা, খুবই খারাপ। তো এখন আমরা প্রায় 10 মিনিট অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। তারপর তেলটা গরম হওয়ার পর আমরা পিঠা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। তো দেখেন সবাই, পিঠাটা কিন্তু হালকা করে বলক উঠতেছিল এবং আসলে রোদের যে তাপমাত্রা আসলে অনেক অনেক গরম হইতেছিল, তেলটাও অনেক গরম ছিল। তারপর আমাদের কাছে আরও কিছু পিঠা ছিল, আমরা সেগুলো আস্তে আস্তে মানে এখানে এখন দিব, আর দেখা যাক সেগুলো হয় কিনা। তো বর্তমানে দেখতে পাচ্ছি সবাই ডিম ভাজি করছে এই রোদের মধ্যে বা অনেক কিছু করছে। তো আমরা একটু ট্রাই করলাম। তো আমরা এই তো বাকি পিঠাগুলো এখানে দিয়ে দিলাম। তো দেখেন সবাই, প্রথম পিঠাটা মানে একটু হওয়ার পর বাকি দুইটা পিঠা দেওয়ার পর ওইভাবে মানে হইতেছে না আর কি, মানে রোদের তাপমাত্রা অনেকটা বেশি কিন্তু মানে ওইভাবে হয় না আর কি। তো কিছুক্ষণ রাখার পর আমরা এখান থেকে মানে পিঠাগুলো ভালোভাবে নাড়াচাড়া করতেছিলাম। তারপর মানে একটু হওয়ার পর আমরা এখান থেকে মানে তুলে নিতেছিলাম পিঠাগুলো, কারণ আমরা রোদের মধ্যে মানে বইসাও থাকতে পারতেছিলাম না। তো সবাই দেখতে পাচ্ছেন আমাদের মিশন ফেল আসলে। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।